আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শান্তি ভরা সবুজ শ্যামল বাংলাদেশ কে চাই, কোরআনের আইনে পরিচালিত বাংলাদেশ কে চাই। শান্তি ভরা সবুজ শ্যামল বাংলাদেশ কে চাই, কোরআনের আইনে পরিচালিত বাংলাদেশ কে চাই। বাংলাদেশ কে চাই, বাংলাদেশটা চাই, বাংলাদেশ কে চাই, বাংলাদেশটা চাই। জুলুম বিচার মুক্ত আমরা বাংলাদেশ কে চাই, কোরআনের আইনে পরিচালিত বাংলাদেশ কে চাই। দেখতে চাই বিচার বিভাগে হবে না বিচার, এই দেশে আর কেউ হবে না ভিনদেশি তাবেদার। দেখতে চাই হবে না জুলুম আলেমদের উপরে, থাকবে না আলেম ওলামা বন্দি কারাগারে। দেখতে চাই হবে না জুলুম আলেমদের উপরে, থাকবে না কোরআনের পাখি বন্দি কারাগারে। সেই দিনের আশায় এগিয়ে যাব ভাই, সেই দিনের আশায় এগিয়ে যাব ভাই। তাই তো সকল মুমিন আজি ঐক্য হয়ে যায়। বাংলাদেশ কে চাই, বাংলাদেশটা চাই, বাংলাদেশ কে চাই, বাংলাদেশটা চাই। জুলুম বিচার মুক্ত আমরা বাংলাদেশ কে চাই, কোরআনের আইনে পরিচালিত বাংলাদেশ কে চাই। দেখতে চাই মা বোনদের ইজ্জত হবে না আর লুণ্ঠন, নাস্তিক মোরতাদ ধর্মদ্রোহীরা করবে পলায়ন। দেখতে চাই ভোট চোরেরা সব আছে জেলখানায়, কোরআনের আইনে বিচার আমরা সুপ্রিম কোর্টে চাই। দেখতে চাই ধর্মদ্রোহীরা আছে জেলখানায়, নবীর শানে কটূক্তিকারীর ফাঁসির আইন চাই। সংসদেতে তাই কোরআনের আইন পাশ চাই, সংসদেতে তাই কোরআনের আইন পাশ চাই। কোরআনের আলোকে বাংলাদেশ আমরা গড়তে চাই। বাংলাদেশ কে চাই, বাংলাদেশটা চাই, বাংলাদেশ কে চাই, বাংলাদেশটা চাই। জুলুম বিচার মুক্ত আমরা বাংলাদেশ কে চাই, কোরআনের আইনে পরিচালিত বাংলাদেশ কে চাই। শান্তি ভরা সবুজ শ্যামল বাংলাদেশ কে চাই, জুলুম বিচার মুক্ত আমরা বাংলাদেশ কে চাই। শান্তি ভরা সবুজ শ্যামল বাংলাদেশ কে চাই। কোরআনের আইনে পরিচালিত বাংলাদেশটা চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।